aaye haaye hoye hoye, aaye haaye hoye hoye, net দুনিয়ায় ভাইরাল হওয়া এই গানটি আমাদের সকলেরই শোনা। ভীষণ ভাইরাল এই গানটি ইউটিউবে এবং ইনস্টাগ্রামে ট্রেন্ডে চলছে। ট্রেন্ডের পাশাপাশি এই গানের সিঙ্গার ও অ্যাক্ট্রেস হিসেবে যারা রয়েছেন দুজনকেই ইচ্ছে মতো ট্রোল করা হচ্ছে। কে এই ভাইরাল সিঙ্গার, কি করেন তিনি, কেন তিনি ট্রেন্ডে, সবটাই জেনে নিই এই ভিডিও থেকে। আসুন শুরু করা যাক। সবার প্রথমেই বলি, ভীষণ ট্যালেন্টেড এই সিঙ্গার, যিনি ভারতের ঢিনচাক পূজাকেও পিছনে ফেলে দিয়েছেন, তিনি পাকিস্তানের chahat fateh ali khan. aaye haaye oye hoye এই গানটির জন্য তিনি ভাইরাল হয়েছেন ঠিকই, তবে এই মহাশয় এর আগেও প্রায় তেত্রিশটি গান রিলিজ করেছেন। সম্প্রতি নয়ই এপ্রিল তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এই গানটি আসে। চাহাত ফতেহ আলী খানের সঙ্গে যিনি অনবদ্য অভিনয় করেছেন এবং নিজের অভিনয়ের জন্য অভিনেত্রী প্রচুর পরিমাণে ট্রলও হচ্ছেন, তিনি হলেন ওয়াজেদা রাও। আসুন আগে গানটা শোনা যাক। প্রচুর ধৈর্য শক্তি না থাকলে পরে এই গান শোনা সম্ভব নয়। ভীষণ ভাইরাল এই গানটি বর্তমানে ইনস্টাগ্রামে ট্রেন্ডিং টপিক। এখনো পর্যন্ত এই গানটির ওপরে এক মিলিয়নের থেকেও বেশি ভিউজ রয়েছে। গানের পাশাপাশি নিজের এবং গায়কের লুকের জন্য ভীষণভাবে চর্চায় রয়েছেন দুজনেই। রং বেরঙের কুর্তা, সঙ্গে সোনার মালা, হাত ভর্তি আংটি ও মাথায় টাক, সব মিলিয়ে তার লুক নিয়েও ভীষণ চর্চায় রয়েছেন তিনি। বুড়ো কাকু, বুড়ো ভাম সহ নানান ধরনের কটূক্তির শিকার হতে হচ্ছে তাকে। অনেকেই তার গানের পাশাপাশি তার লুকের কপি করে ইনস্টাগ্রামে ভিডিও বানাচ্ছে। তবে এই সবকে গায়ে না লাগিয়ে নিজেকে একজন দক্ষ এন্টারটেইনার হিসেবেই মনে করেন ভাইরাল এই সিঙ্গার। তার কথায় তিনি পাকিস্তানের অন্যতম বড় সিঙ্গার এবং এন্টারটেইনার। যদিও এই কথাটি যে একদম ফেলে দেওয়ার মতো নয় তা তার ইনস্টাগ্রাম হ্যান্ডেল এবং ইউটিউব দেখলেই বোঝা যাবে, কারণ এই মুহূর্তে তিনি পাকিস্তানের নানান অনুষ্ঠান, অ্যাওয়ার্ড শো ফাংশনে আমন্ত্রিত হচ্ছেন প্রতিনিয়তই। তাকে নিয়ে নানা সমালোচনা হাসির পাত্র হিসেবে তুলে ধরা হলেও এই মহাশয় কিন্তু নিজের পকেট ভালোই গরম করে নিচ্ছেন, কারণ দু ঘন্টার কনসার্টের জন্য আট থেকে দশ লক্ষ টাকা চার্জ করেন তিনি। তার সঙ্গে এই গানটিতে যিনি রয়েছেন ওয়াজেদা রাও, অনেকে তো বলছেন কত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি যে তাকে চাহাত ফতেহ আলী খানের সঙ্গে অভিনয় করতে হচ্ছে। তবে এই সমস্ত কিছুকে পাত্তা না দিয়ে অভিনেত্রী অবশ্য বর্তমানে তাই জনপ্রিয়তাকে ভীষণভাবে এনজয় করছেন। এই সিঙ্গারের সঙ্গে পরবর্তীতে তার আরও কয়েকটি মিউজিক ভিডিও আসতে চলেছে, সেটাও তিনি জানিয়ে দিয়েছেন।
কেউ তার গানকে নিয়ে চরম হাসির ঠাট্টা করেছে, তো কেউ গালিগালাজ করেছে। তবে এই সব কিছুর পরেও এখন ট্রেন্ডে aaye haaye oye hoye. এর আগে এই সিঙ্গারের দুটি গান হিট হয়েছে বলে জানিয়েছেন তিনি। গানের পাশাপাশি পাকিস্তানে একজন র্যাপ আর্টিস্ট হিসেবেও নিজেকে জাহির করতে চাইছেন chahat fateh ali khan, এমনটাই জানিয়েছেন তিনি বিভিন্ন ইন্টারভিউতে। শুধু পাকিস্তানই নয়, বাংলাদেশ, ইন্ডিয়াতেও নিজের সুরের জাদু ছড়াতে চান এই মহান গায়ক। যাই হোক, নিজের এই চরম জনপ্রিয়তা দেখে প্রথম সারির গায়কদের সঙ্গে ভবিষ্যৎ প্রজন্ম তাকেও মনে রাখবে বলে আশা করছেন তিনি। যদিও তার কমেন্ট বক্সে কমেন্ট দেখলেই সমালোচনার ঝড় বয়ে যাবে, দেখা যাবে সমালোচনার ঝড়। যেমন কেউ কেউ বলছেন ভারতের থেকে বদলা একমাত্র chahat fateh ali khan নিতে পারবে তার গানের মাধ্যমে। আবার কেউ বলছে একে মাইক না দিয়ে ডাক্তারের পরামর্শ দাও। তার আজব সাজ ও স্টাইলে যে এমসি স্ট্যানকেও পিছনে ফেলে দিয়েছেন তিনি। এখনো পর্যন্ত পাকিস্তান ছাড়াও বিভিন্ন দেশ থেকে তাকে কনসার্টের জন্য ডাক দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। নিজের বিজি শিডিউলের জন্য বিদেশে কনসার্ট করতে পারছেন না বলে জানিয়েছেন এই মহান গায়ক chahat fateh ali khan. এই ভিডিওতে আমরা কথা বললাম বর্তমানে ট্রেন্ডে ফলো হওয়া পাকিস্তানের বিখ্যাত সুরকার সম্পর্কে, যার গান কানের তুলনা দিয়ে পুরোটা শোনা সম্ভব নয়। তার সমালোচকদের জন্য বিভিন্ন পডকাস্টে চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছেন তিনি। চাহাতের দাবি, তার মতো ব্যাক টু ব্যাক হিট এবং একজন এন্টারটেইনার হওয়া সম্ভব নয়। যারা তাকে নিয়ে ট্রল করছে তারা তার এই উন্নতি দেখে ঈর্ষান্বিত। যাই হোক, ধিনচ্যাক পূজা দিল দিল বিট তেরা নাম করকে গানের ভাইরাল বয় নাইম কুরেশির পর এবার ভাইরাল কাকু chahat fateh ali khan. যদিও আক্ষে লারি বাদোবাদি গানটির আসল গায়িকা নূরজাহান। উনিশশো বিরাশি সালে ছোড়ো কিতাব সসুরাল চালু অ্যালবামে তার এই গানটি প্রকাশিত হয়। সেই সময় প্রচুর হিট হয়েছিল নূরজাহানের এই গান। একের পর এক স্টেজ শো তিনি কাঁপিয়েছিলেন। এত বছর পর chahat fateh ali khan ও নিজের আলাদা ভঙ্গিমায় করা এই গানের মাধ্যমে কাঁপাচ্ছেন নেট দুনিয়া। দেখা হবে পরের ভিডিওতে। দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।